বাউ, আপনি এটা পুরাটা এক লগে খায় ফালান, ওষুধ তো আর জানে না সকাল বিকাল কি।
তুই তো ভালো বুদ্ধি দিস.
কি বাউ, আপনার কি কন্টেন্ট আইতাছে? আরে ভাই, মনে হয় কন্টেন্ট আইতাছে। বাউ, আমারে থেকে কন্টেন্ট বানায়েন না। বাউ, আপনি কি কন্টেন্ট বানান? আর কন্টেন্ট এত গন্ধ কে? সান্না করলে এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দিয়ে বাইরেবো, আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে আইতাছে।
আরে বেটা কন্টেন্ট না, এটা সব এক লগে খাওয়ার ফলে পেট খারাপ হইছে। তোর কথা হই না পুরাটা এক লগে খাইছি। ডাক্তাররা এর লেগে টাইম টেবিল মেনটেন করে ওষুধ খাইতে কয়। ডাক্তার আর ডাক্তারের ভিতর অনেক বড় তফাৎ আছে।
বা অনেক বড় তফাৎ আপনি কই পান? ডাক্তার আর ডাক্তারের ভিতরে তফাৎ তো শুধু একটা শরীর। বাউ, দেখেন কোনো কন্টেন্ট আহেনি।
টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট, তাহলে টয়লেটে বসে চিন্তা করি।
আপনার বুদ্ধি আছে বাউ, কন্টেন্ট পাইলে আওয়াজ দেন, ভিডিও করা শুরু করুন।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি। টিকটকের ফর you কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি। আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাপড়ি হেয়ার কাট সেলুন।
বাউ, আপনি তো কাম গড়ি হালাইছেন। টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পা দা ছাপরি। ভিডিও লাইকের থেকে কমেন্টই বেশি, মানুষ তো ভরপুর গাইল লইতাছে।
তাইলে আমি এখন যদি মিট আপ দিই মাইর খামু না?
হ বাউ, লগে চলার বাড়িও ফিরি।
অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম। এখনই সময় সেলুনটা খোলার। সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর। সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট। ব্যানারটা হইছে একদম করা। এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা।
বাউ, সেলুন উদ্বোধন করবেন কেমনে? এখনো তো মেন কাম বাকি আছে।
ওইটা আবার কি?
বাউ, সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব।
বুঝছি, অগরি নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব। তুই একটা কাজ কর, বাংলাদেশের কিছু স্বনামহীন বদনামযুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরা ডাক দে আমাকে উদ্বোধনের দিন। বাজেট কেমন পড়বো রে?
আরে বা অগো কোনো বাজেট নাই, ওরা একদম সস্তা, দুপুরে একবেলা খাইবার দিলে হইব।
তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ, ওই যে লিঙ্ক ভাইরাল হইছে, লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই। ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগ অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হওয়ার লেগা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ড এটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই। আমি তো আমার লুঙ্গি শার্টে ঠিক আছিলাম, তুই এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যায়ন, আপনি সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাবা তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাবা, ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাউ ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রইছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবি না তোরা? তোকে লাগে ফেসবুকে ঢোকা যায় না। আজকে তো করে সামনে থেকে দেখছি, এখন যে আমার চোখের পাপ কাটাই দিব। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাবে পোলান আনছস কয়জন?
বাউ 20 জন।
এই নে তোর 2000। এই তুই পোলান আনছস কয়জন রে?
বাউ 15 জন।
এই নে তোর 1500।
বাউ আমিও তো 30 জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর প্লান তো দেখলাম না।
বাউ আমি আনছিলাম, আপনি মিটাবে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে 500 টাকা নে, চুপ করে থাক। এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুন উদ্বোধনের সময় মিটাবে পোলা বানানে।
বাও আমাকে টিয়া দিবেন না?
কামের বেলা নাই, কাম ফুরাইলে টিয়া চাই। ফিতা কাটার আগে কেক কাটমু, কেক খেয়ে সুন্দর করে বাইতে যাবি গা। তাইলে সেলুন উদ্বোধনের কেকটা কাইটেই লাই।
আরে বাউ কি করতেছেন? এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে টিকটক ভিডিও বানাইতে হইব। একটা টিকটক ভিডিও বানান।
কথা খারাপ কস নাই। এই তাড়াতাড়ি ক্যামেরা ধর। মাইনসে দেয় টাকা আর আমি দিমু চেক, তাই তো কাটতাছি আমি আমার ছাপড়ি হেয়ার কাট সেলুনের কেক। তাইলে এখন ফিতাটা কাইটা দোকানে ঢুকেই যাই।
বাউ ফিতা কাটা নিয়ে একটা টিকটক হয়ে যাক।
পড়ালেখা করে তোরা থাকুক না খেয়া, পেটে তোকে থাকে খিদা। ছাপড়িগিরি আর বউ ব্যবসা করে অনেক টাকা কামাইছি, কাটতাছি এখন নিজের সেলুনের ফিতা।
তোর কথা হই না সেলুন দিছিলাম, ভাবছিলাম 20 টাকা কামামু, 3 দিন হয়ে গেছে এখনো বনি হয় নাই।
বাও, আপনার সেলুনে কাস্টমার আইবো কেমনে? আপনি তো কোনো প্রমোশনই করেন নাই।
কথা তো তুই ঠিকই কইছস, অগরে নিয়ে এখনই কয়েকটা মোটিভেশনাল টিকটক বানায় লাই। শুনো, এমনিতে তোমরা আমার চুষেও না, কিন্তু এখন আমি একটা ভিডিও বানাবো। ভিডিওতে যখনই আমি ভিতরে ঢুকবো তখনই তোমরা আমার স্যার কয়ে সালাম দিবা, পারবা না? আচ্ছা, বেতনে 500 টাকা করে বাড়াই দিবো।
Yes sir.
এখন চলো ভিডিওটা শুরু করি। Job is the wrong idea, বউ ব্যবসা is the right idea. Everything is বউ ব্যবসা, বউ ব্যবসা করলেই dollar. So don't do the job because job is blow job.
বাও, আপনি আর ইংলিশ করেন না, ইংলিশ দর্শনকারী মামলা হয়ে যাবে আপনার নামে।
তুই ক্যামেরা ধর, সেলুনের একটা ইন্টেরিয়র ব্লক করে লাই। গাইস, আজকে আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান ছাপরি হেয়ার কাট সেলুনে। আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামি। এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা, কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। আর এই চেয়ারে বসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত।
বাও, এই চেয়ারটা না আমরা গুলিস্তান থেকে 700 টাকা দিয়ে কিনলাম।
হপ, লগে এটি কোন যাব না। আরো দেখেন গাইস, আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের এই বেসিংটা, এটার দাম কোটি টাকা, কারণ এই বেসিং এর বডিটা লাভা দিয়ে তৈরি। আর এই বেসিং এ নিউটন সকালে উঠে কুলি করতো। শুধু তাই নয়, আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনের প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি। তাই এগুলার এই প্রিমিয়ামলেস ফিল নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপরি হেয়ার কাট সেলুনে। তাড়াতাড়ি ক্যামেরা ধর, অফার নিয়ে একটা ভিডিও বানায় লাই। গাইস, ঈদ উপলক্ষে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপরি অফার, যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা ভোদাই বানাবো। আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট, বিয়ার কাট সহ 4000 টাকা দামের একটা হুদাই ফেসিয়াল একদম ফ্রি। এই কম্বোটা যদি আপনারা অন্য কোথাও থেকে নিতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 200 থেকে 300 টাকা, কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আর আপনাদের কথা চিন্তা করে এই কম্বোটা দিতেছি মাত্র 1000 টাকায়। এই স্পেশাল কম্বোটি লুফে নিতে চলে আসুন এক্ষুনি ছাপরি হেয়ার কাট সেলুনে। আর গাইস, এই যে এরাই হলো আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের অদক্ষ সব কারিগর। এরা চুল কাটার উপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে। এরা আপনার উপর থেকে নিচের সব চুল সেকেন্ডের ভিতর কাটা সাফা করে লাইব।
কিন্তু বাও, ওরা না গুলিস্তানে মোড়ে রাস্তার পাশে পিড়ার উপরে বসে চুল কাটতো, আরো করে না কালকে আমরা অন্তিকে ধরে নিয়ে এলাম।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। গাইস, ইদানিং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার, যে ভবিষ্যতে বউ ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো। আর আজকে সার্ভিসে ও নিব আমাদের সেলুনের সব থেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা। যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই, তারপরও ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব। প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়াই দিলাম। ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপরি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল, বাট ওর চুলগুলো অলরেডি ছাপরিগোর মতোই কাটা, যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা।
আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই, ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, রং ধনু তো এতগুলা রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা আছে। তো আমরা ফেসিয়ালটাই শুরু করি। আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি, যেটাতে থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড, যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে। এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব, তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু।
শ্যাম্পু?
আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয়। তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই দইব। এরপরেই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা।
পা?
আপনি যত মেশিনই ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাসি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ, আপনি যে একটু আগে টয়লেটে গেছেন, এখনো কিন্তু পাও দন নাই।
আর দেখতেই পারতেছেন আমাদের এই সেলুনের স্পেশাল হুদাই ফেসিয়াল নেওয়ার পর ওর ফেসে কোনো পরিবর্তন নাই, ফেস আগের মতোই আছে। আর এটাই হচ্ছে এই ফেসিয়ালের স্পেশালিটি। তো তোমার কাছে আমাদের এই ফেসিয়ালটা কেমন লাগলো?
যদিও আমি জীবনে প্রথম ফেসিয়াল করলাম, তারপর এর আগে আমি যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সব থেকে বেস্ট।
তো এই প্রিমিয়াম হুদাই ফেসিয়ালটা ট্রাই করতে আপনারা চলে আসুন ছাপড়ি হেয়ারকাট সেলুনে। ক্যামেরা বন্ধ কর, ভালো অ্যাক্টিং করছিস তুই। এই নে তোর 5000।
ভাও আর 500 বাড়াই দেন।
সামনে তুই সেলুন উদ্বোধন করবি না, তোর সেলুনেও আমি যাবো, যে এরকম পাড়ায় বেড়ায় চাপা মেরে তুই আমু। আমাকে ব্যবসায়ী তো এইটা। টিকটকের সাপড়ি মাধ্যমে ফেক রিভিউ দিয়া আর চাপাবাজি কইরা ভালোই টিয়া কামাইছি। হয়তো কিছুদিনের ভিতর সেলুনের টিয়াটা উইঠা যাইব।
বাউ, আপনি তো সফলতা ডাক পেয়ে গেছেন। ঝুমা আপু আপনার ইন্টারভিউ লিগে ডাকছে।
আমার ইন্টারভিউ নেওয়ার লেগে ঝুমা রাখছে কোন টিভি থেকে? অসময় টিভি নাকি বুড়িগঙ্গা টিভি?
বাউ, আপনার মতো ছাপড়ি ডাকবো আবার টিভি চ্যানেলের ইন্টারভিউ লিগা ইউটিউব চ্যানেল।
ও বুঝছি, ইউটিউবে পডকাস্ট হইব। তাহলে শো এর নাম কি?
গাঁজাখুরি কথাবার্তা।
গাঁদাখুরি কথাবার্তা, এটা আবার কি মুনস?
যেমন নাম ঠিক তেমন শো। এই শো সকল টিকটকার আর বউ ব্যবসায়ী করে ডাক দিয়া তাগো জীবন কাহিনী শোনা হয়। আর এই লিস্টে আপনার মতো সব সফল ছাপড়ি সেলুন ব্যবসায়ীরাও আছে।
সাপড়ি থাইকাও সফল হইছি, সময় লাগছে অল্প। এখন যাই আমি গাঁদাখুরি সাথে শোনামু আমার সফলতার গল্প।
হ্যালো গাইস, আমি ঝুমা, আর ছাত্রীদেরই টকশোতে ছাত্রীদেরই ডাইকায় না মারি বোমা। আর আজকে আমাদের পডকাস্ট মানে গাঁজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপড়ি হেয়ার কেয়ার সেলুনের অনার ছাপড়ি পুষ্পা।
ঝুঁকে গেল নেই সালা।
তো পুষ্পা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, তোমার মাসিক ইনকাম কত?
কিরে, এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে চাই কে? আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে? আমার হাঙ্গা করবেন নাকি? অলরেডি ম্যারিড, ঘরে বউ আছে, নাম সিপাল্লি। আমি আমার বউয়ের প্রতি লয়াল, কোনো চান্স নাই। অন্য প্রশ্ন করেন।
আচ্ছা তুমি এইটাই বলো, তোমরা টিকটকার আর বউ ব্যবসায়ীরা যারাই আছো, তোমরা সবাই কেন এই সেলুন ব্যবসা শুরু করতেছো?
আসলে আমরা যারাই আছি, আমরা যখনই কন্টেন্টের নামে লেয়ার বানাইতাম তখন কমেন্ট সেকশনে সবাই খালি কমেন্ট করতো, চুলের কন্টেন্ট বানাইছো, চুলের নাতিরা, তোমাকে চুলের ভিডিও আর ভাল লাগে না। কমেন্টে খালি চুল চুল আর চুল, মানে চুলের বিপরীতে যেটা থাকে ওটা কমেন্ট করে, কিন্তু ভদ্রতার খাতিরে ওটা বলতে পারতাছি না। তো ওইখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা টিকটকাররা আর কাপল ব্লগাররা সেলুন দেওয়ার চিন্তা ভাবনা করি। চিন্তা করি আগে ভিডিওতে চুল ফালাইতাম, এখন বাস্তবে চুলই ফেলাম। এখন মাঝে মধ্যে মনে হয় ফালাইয়া চুল করি নাই কোনো ভুল।
আচ্ছা ইদানিং খুব দেখা যাচ্ছে সেলুন উদ্বোধনের সময় তোমরা বউ ব্যবসায়ীদের দ্বারা সেলুন উদ্বোধন করো। একটা ব্যবসা যে তোমরা ওদের মতো নির্লজ্জ বেহায়া মানুষদের দ্বারা শুরু করো, ওই ব্যবসায় কি কোনো উন্নতি হয়?
আমার লেয়ার হয়। আমি আমার সেলুন উদ্বোধনের সময় দুইটা বউ ব্যবসায়ী আনছিলাম, 10 দিন সেলুনে বনি হয় নাই। তারপর হুজুর ডাইকা মিলাদ পরে আবার সেলুন শুরু করছি, এখন মোটামুটি ব্যবসা হয়।
তো তোমরা তোমাদের সেলুনে এখন কি কি সার্ভিস দিচ্ছ?
এখন সার্ভিস বলতে আমরা সবাই দিতেছি হুজাই ফেসিয়াল, যেটা আমাদের সেলুনে অনেক পপুলার। অন্য জায়গা থেকে এটা করতে গেলে 400 টাকা লাগে, আর আমাদের সেলুনে 4000 টাকা করে। চুলের জন্য আছে ছাপড়ি কাটিং, আর নিচে যদি কেউ চায় রংধনু কালার করতে পারে। অবশ্য সার্ভিস নিতে তো কেউ আসে না, সবাই আসে আমাদের মতো সেলিব্রিটি পার্সনদের সাথে টিকটক করতে আর ছবি তুলতে।
তোমাদের সাথে আবার ছবিও তুলে?
অন্য অন্য প্রশ্ন করেন।
আচ্ছা বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো?
ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে?
ভাও, আপনি তো জীবনে স্কুলও যান নাই, কই দেন একটা।
আমি পড়ালেখা করি হলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে।
North America university? এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই।
আরে শুনবেন কেমনে, এটা তো বাংলাদেশে না, এই ইউনিভার্সিটি তো আমেরিকায়।
আচ্ছা তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো?
কোন ইয়ারে রে?
ভাও, আপনি তো জীবনে পেলে বাসও করেন নাই।
আমি পড়তেছি হলো রানার্স থার্ড ইয়ার।
রানার্স আবার কি? I think ওইটা অনার্স থার্ড ইয়ার হবে।
হ্যাঁ ঠিকই ধরছেন, আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি।
আচ্ছা তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
আমি তো পড়তেছি সায়েন্স নিয়ে।
ও মাই গড, সায়েন্স! আচ্ছা তুমি সায়েন্স বানান করো তো।
সায়েন্স বানানো হইলো শরীর শিকার CINC science.
আচ্ছা তুমি সায়েন্সের কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
সায়েন্সে আবার সাবজেক্ট হয়? আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো, এই পড়ালেখা তেমন একটা করি না, শুধু যাই পরীক্ষাই দেই। তাও আমি পড়তেছি হইলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে। এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো।
আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি। আমি তোমাকে একটা ধাঁধা ধরবো, ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে।
দাদাই তো আমি এক নাম্বার, ধরেন আমারে।
ঘর বাড়ি খোলা থাকে, লাগাই না দরজা, ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা। বলো তো কি হবে?
এইটা তো বউ ব্যবসায়ী।
Oh my god, right answer. এখন আমরা একটু ধরাধরি খেলবো।
ধরাধরি? আমি জানতাম এই মহিলা এখনই একটা অশ্লীল কথা কইব, কারণ এই মহিলার সাথে যারা আহে তাকে অশ্লীল সব প্রশ্ন করে।
আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওই রকম না। তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো, এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি।
এটা তো খেলাই যায়। এই তুই আমার চোখ ধর।
ধরে বলো তো এখানে কি আছে?
এই জায়গায় তো কিছুই নাই।
কিছু নাই মানে কি?
তার মানে তো এটা কাবুল বাগার মান সম্মান।
100% right. Oh my god, তুমি তো এটাও পেরে গেছো। যাই হোক, দেখতে দেখতে আমরা গাঁজাখুরি কথাবার্তা শোয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্নই করতে চাই, যে প্রশ্নটা শুধু আমার না, সবার। তো আমরা দেখেছি তোমার সেলুনে একটা ল্যাপটপ আছে, তো তুমি তোমার সেলুনে ল্যাপটপ দিয়ে কি করো?
আসলে আমাদের এই সেলুনটা তো 8-10টা সেলুনের মতো না, এটা যেন তেন সেলুন না, এটা একটা ভিআইপি সেলুন। এই সেলুনের সব হিসাবপত্র, তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে রাখা হয়। এইটাই ল্যাপটপের কাজ।
আমগো সেলুনে তো হিসাব রাখার লিগে আলাদা লোক রাখা আছে, ভাও তো কখনো হিসাব পাতি করে না। আর আমাকে সেলুনে তো এমনিতেও কাস্টমার আহে না, অনলাইনে বুকিং দিব কেরা? আর সবসময় দিই ভাও আমগরে সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাই চালায়। ভাও সেলুনের ভিতর ল্যাপটপটা দিয়ে করে কি?
হ্যালো শিবাল্লি, হ্যাঁ জানো এই মাত্র ইন্টারভিউ শেষ করলাম, ইন্টারভিউটা সেই হইছে।
ভাও আমি আপনার এত কাছের, আমি আপনার ব্যাপারে সবকিছুই জানি, কিন্তু আপনি আমার এইটা কখনোই কইলেন না আপনি সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করেন।
অনেক ইম্পর্টেন্ট কাজ করি, ওইটা বুঝবি না তুই। ওই সেলুনের প্ল্যান কইরে সবাই দিকে আয় তো, তোরা আজকে বাসায় জায়গা।
বাও এত তাড়াতাড়ি যামু কেমনে? সেলুনে তো আরো কাস্টমার আছে।
আচ্ছা কাস্টমার বাই করে দিয়া তোরাও বাইরো, আর ল্যাপটপটা আমার দিয়া যা, ল্যাপটপে আমার ইম্পর্টেন্ট কাজ আছে, তুইও যা। যাস না কে?
আজকে আমারে জানতেই হইব ভাও সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করে।
শাটারটা নামাইয়া দিয়েই।
Naughty America.
এ বাউ, তাইলে আপনি সেলুনের ভিতরে ল্যাপটপ দিয়ে এই কামই করেন।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।
আর গাইস ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে? যদি এই ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আপনাদের ফ্রেন্ডসের সাথে। আর চ্যানেলটা উড়াধুরা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমাদের এই চ্যানেলটা কিন্তু 4 মিলিয়ন সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি। আর এই ভিডিও কিন্তু পুরোপুরি বিনোদনের জন্য বানানো, তো দয়া করে কেউ সিরিয়াসলি নিয়েন না, কাউরে ছোট করা হয়নি, জাস্ট বিনোদনই নিয়েন। আর নেক্সট ভিডিওটা আপনারা কোন টপিকে দেখতে চান ওইটাও আপনারা কমেন্ট করে জানান। আর উড়াধুরা লাইক উড়াধুরা কমেন্ট করতে হবে, আমি কিন্তু কোনো টার্গেট দিলাম না, কারণ আমি জানি আমার অডিয়েন্স বুম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।